তো দেখো বন্ধুরা, আজকে রথযাত্রা স্পেশাল খিচুড়ি বসে গেছে, কারণ আজকে নিরামিষ খাবো। নিরামিষ মিন্স হচ্ছে মাছ মাংস ডিমটা নয়, খিচুড়িতে তো ফোড়ন দিতে হবে, সেটা পেঁয়াজ রসুনের ফোড়নটা দেব, শুধু মাছ মাংস ডিমটা একটু অ্যাভয়েড করবার চেষ্টা করছি। মানুষের মনের ওপর, তুমি মাছ মাংস ডিম খেতেই পারো, সেটা কোনো ব্যাপার নয়। আমাদের মনে হলো যে বিকেলবেলা একটু রথ দেখতে যাব, দড়ি ধরে টানবো জগন্নাথে, তাহলে আজকে আর ওই মাছ মাংস ডিম ওই আঁশটা খাবো না, পেঁয়াজ রসুনের ফোড়ন কিন্তু আমি এতে দেবো খিচুড়িতে। আর এখানে ফুলকপি কেটে রাখা আছে, দেখতেই পাচ্ছেন, এগুলো জলে ভেজানো আছে, এগুলো লাস্টে আমি ভেজে খিচুড়িটার সঙ্গে অ্যাড করব। আর এই শুকনো লঙ্কা কিনে আনা হয়েছে, আমরা শুকনো লঙ্কা খাই না, সেই জন্য আজকে স্পেশালি কিনে আনতে হয়েছে, বুঝলেন তো। এই শুকনো লঙ্কা, জিরে ফোড়ন আর পেঁয়াজ রসুন দিয়ে ফোড়ন দিয়ে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে লাস্টে এই খিচুড়িটাতে অ্যাড করব। আর এই খিচুড়িটাতে এখন আমি গাজর, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, মুগ, মুসুর সেদ্ধ চাল আর গোবিন্দভোগ চাল, মানে যেটা পায়েস করা হয়, গোবিন্দভোগ চাল মিলিয়ে এই চারটে আইটেম মিলিয়ে আমি এই খিচুড়িটা এখন বানাচ্ছি, ঠিক আছে। অনেকে শুধু গোবিন্দভোগ চালের করলে, শুধু গোবিন্দভোগ চালের করলে ডাইজেশনের অনেকের একটু প্রবলেম হয়, সেজন্য আমি এখানে একটু সেদ্ধ চাল অ্যাড করেছি, ঠিক আছে। তো এটা এখন ফুটতে থাক, হতে থাক, ফিরে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে ফুলকপি ভাজাভাজি হচ্ছে, খিচুড়ির সঙ্গে অ্যাড করব ফুলকপি ভাজাগুলো, তাহলে খেতে বেশ টেস্টি লাগে। শীতকালে তো মটরশুঁটিও দেওয়া হয়, বাঁধাকপির পাতা টাতাও অনেকে দিয়ে দেয়, ভালোই লাগে সব কিছু সবজি দিয়ে জিনিসটা ফুটলে টেস্টি হয়। এখন তো বাঁধাকপি টাঁধাকপিগুলো অত টেস্টি হবে না, সেই গরুতে খাওয়া বাঁধাকপি আর কি। আর মটরশুঁটি পেলে সেই ফ্রোজেন মটরশুঁটি, সেই জন্য এখন যা পাওয়া যায় আলু, গাজর, ধনে পাতা তো পাওয়া যায় এখন, ধনে পাতা, ফুলকপি এইসব দিয়েই করব। আর খিচুড়িটা অলমোস্ট এখানে ফুটে গেছে, চাপা দিয়ে রেখেছি, এরপরে এটা অ্যাড করব। তারপরে একটু ঘি, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ওই যেটা ফোড়নটা ভাজবো ওর সঙ্গে অ্যাড করে দেবো। খেতে খুবই ভালো হয়, টেস্টি হয়। চলো দেখতে থাকো। তো বন্ধুরা, খিচুড়ির ফোড়নটা ভাজাভাজি চলছে। এখানে শুকনো লঙ্কা, সর্ষের তেল, গোটা গরম মশলা, রসুন ফোড়ন, পেঁয়াজ ফোড়নে দিয়ে দিয়েছি। এরপর একটু ভাজা ভাজা হলেই সর্ষের তেল দিয়ে যে ফোড়নটা বানালাম এইটা এখন ওই খিচুড়ির মধ্যে অ্যাড করে দেবো। অনেকে একবারে ফোড়নটা করে নিয়ে তার ওপর খিচুড়িটা বানায়, আবার অনেকে খিচুড়িটা পুরো তৈরি করে নিয়ে লাস্টে ফোড়নটা অ্যাড করে খিচুড়িটাকে নাড়িয়ে নেয়। তো আমরা লাস্টে অ্যাড করি। আর ভাজছি আলু ভাজা আর পাঁপড় ভাজা। বেগুন ভাব ভেবেছিলাম ভাজবো, কিন্তু মেয়ে খুব একটা বেগুন ভাজা পছন্দ করে না, আর বেগুনটাও খুব একটা ভালো পজিশনে নেই, হালকা একটু ফাঙ্গাস ফাঙ্গাস মতো মনে হচ্ছে হয়েছে। তো বেগুন আর ভাজছি না, আলু ভাজবো আর পাঁপড় ভাজবো। ডিম ছিল কিন্তু ভাজবো না, কারণ আর যেহেতু মাছ মাংস ডিম কিছু খাবো না তাই ভাজবো না, নাহলে ডিম ছিল বাড়িতে। তো এটা একটু ভাজা ভাজা হোক, তারপরে অ্যাড করে দেব। তো দেখো বন্ধুরা, খিচুড়ি অলমোস্ট কমপ্লিট, অলমোস্ট নয় কমপ্লিট, পুরোপুরি কমপ্লিট, টোটালি কমপ্লিট। আর এখানে আলু ভাজা হচ্ছে, হয়েই এসেছে, জাস্ট নামাবো, এমনি অবস্থায় আছে, লাল লাল করে ভাজবো তো। আর এই যে খিচুড়ির এই লুকটা এসেছে, তো জানিও ঠিক আছে কীরকম লাগছে। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, খিচুড়ি দিয়ে দিয়েছি। আজ হাজবেন্ড ছুটি নিয়েছে তো ওই জন্য ওরও দিয়েছি, এই যে মেয়েরও দিয়েছি। এরপরে আলু ভাজা আর পাঁপড় ভাজাটা নিয়ে আসবো, এখন থেকে দিলে তো একটু নেতিয়ে যাবে সেই জন্য। আর আমারটা এখনও বাড়িনি, আমি নিয়ে আসছি। কেমন লুকসটা হয়েছে জানিও, ঠিক আছে? দেখো বন্ধুরা, হাজবেন্ড খেয়ে উঠে গেছে। মেয়ের এই যে আলু ভাজা, এই যে পাঁপড় ভাজা, এই যে আমার পাঁপড় ভাজা, এই যে আমার খিচুড়ি। মেয়ে খাচ্ছে খিচুড়ি চামচে করে। হাজবেন্ড তো মানে ছেলে মানুষরা বাইরে কাজে যায় তো ওদের বরাবরই তাড়াতাড়ি খেয়ে অভ্যাস, আমরা একটু দেরি করে খাই আর কি। তো কেমন হয়েছে জানিও, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, রথের মেলায় যাব বলে মেয়েকে এখন একটু পড়িয়ে নিচ্ছি, কারণ সন্ধেবেলা তো আসতে একটু দেরি হবে, সেই জন্য এখন পড়াটা সেরে নিতে বললাম।
তাকিয়ে এবার বোধহয় পায়নি যেন আচরণ তাকিয়ে দেখে পেট কাটা। পেট কাটা দেখে মন টিক টিক লুকিয়ে চাঁদিয়ালকে।
ওদের কুড়ি নাম্বারের করে ইউনিট টেস্ট চলছে, সোমবার আছে এক্সাম যদিও, যাই হোক সেই জন্য একটু পড়ে নিতে বললাম।
এবারে বোধহয় প্যাচ প্যাচ খেলা শুরু হবে না তো?
এরপরে আমরা বেরোবো, রেডি টেডি হই, আমি রেডি টেডি হয়ে ওকে রেডি হতে বলবো, ততক্ষণ পড়া হয়ে যাবে কিছুটা।
এখনো তো দুই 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 মালিকের তারা ছাড়া খেলা চলছে, আরও উপরে উঠছে ওরা।
তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো এখানের কেমন রথ হয়। তো দেখো বন্ধুরা, রথের মেলায় যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি। এখন যাবার পালা, আর গিয়ে পৌঁছে তোমাদের সঙ্গে শেয়ার করছি এখানে নাগের বাজারে রথ কেমন হয়। তোমরা আশেপাশে যারা আছো নিশ্চয়ই জানবে, একটু দূর দূরান্তে যারা থাকো বা যারা আমার ব্লগটা দেখো তাদের কিছু ইনফরমেশন পেতে পারো যে এখানে রথ কেমন হয়। তো চলো যাওয়া যাক। এই যে দেখো বন্ধুরা, মেয়ে আস্তে আস্তে করে এগোচ্ছে, আমিও আছি পিছনে, আমার পিছনে হাজবেন্ড আছে, ও আসছে পিছনে পিছনে। যে ওদের হয়ে গেছে, ও এগিয়ে গেল।
আজকে আমাদের এখানে বৃষ্টি হয়েছে, রথে সব জায়গাতেই বৃষ্টি হয়। মেয়ে বাবা মিলে এগুচ্ছে, আমি পিছনে পিছনে আছি। এখান থেকে আমরা বাগুইহাটি অবধি বাসে যাব, বাস থেকে নেমে আমরা অটো করব। আমরা বাসের জন্য অপেক্ষা করছি, আর বাস এসেই গেছে। বাবু দেখা লোকটা। হুম, এখানে আমরা বাসের জন্য অপেক্ষা করছি। আর ওই দূরে দেখো প্লেন যাচ্ছে। রথ রথ দেখ, একটা ছোট্ট রথ।
তো দেখো বন্ধুরা, আমরা এখন বাগুইআটিতে নেমে বাস থেকে অটো ধরে নিয়েছি। যেহেতু রথ, প্রচুর ভিড়, প্রচুর গ্যাদারিং দেখতেই পাচ্ছ। মানে এক একটা স্টেপ ফেলতে গেলেও মানে কুড়ি মিনিট পঁচিশ মিনিট করে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। অটো বলো বাস বলো, দেখতেই পাচ্ছ কীরকম ভিড়। মানে বাঙালিরা তো জানোই যে কোনো উৎসব টুৎসব হলে বাঙালিরা মানে একদম সব কিছুতে একদম আগেই বেরিয়ে পড়ে। বাঙালিরা ঘুরতে, যে কোনো কিছু উৎসব অকেশনে বেরুতে, মজা করতে, খেতে মাখতে সব বিষয়েই বাঙালিরা খুব এগিয়ে। তো চলো, খুবই মানে বাসটা এত দেরি করলো আসতে, এত দেরি করলো কি বলবো। আসলে রাস্তায় রাস্তায় রথ বেরিয়ে গেছে, ছোট ছোট অনেক প্রসেশন বেরিয়ে গেছে, তো সেই জন্য জ্যাম হচ্ছিল। তো একে বাসটা প্রচুর টাইম লাগিয়ে দিয়েছে। তারপরে বাস থেকে নেমে এই বাগুইহাটিতে এই অটো করেছি নাগের বাজার যাওয়ার জন্য। এখানেও দেখছি এত জ্যাম, এত ভিড়, মানে কি বলবো, অনেকটা সময় আমাদের নষ্ট হয়ে গেছিলো। তো জগন্নাথ তো দর্শন করতেই হবে, তো আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে রথ দেখার জন্য। তো যা হোক করে একটু জ্যামটা কাটলো, একটু করে কাটছে, আবার এগিয়ে যাচ্ছি, আবার জ্যামে পড়ে যাচ্ছি, আবার এগিয়ে যাচ্ছি, আবার জ্যামে পড়ে যাচ্ছি, এই হচ্ছে আর কি। সব মানুষই বেরিয়েছে, সবাই জগন্নাথ দর্শন করতে যাচ্ছে, এই আর কি। তো চলো দেখতে থাকো।
রাস্তা দিয়ে যেতে যেতে এত মানুষজন দেখতে, কে কি হাতে করে কিনে নিয়ে যাচ্ছে, কোন দোকানে কি জিনিস বিক্রি হচ্ছে, হেভি লাগে।
সময় যারা এই মেলায় উপস্থিত হয়েছেন, মহাপ্রভু জগন্নাথ দেবের মাসির বাড়ি যে রথযাত্রা, মাসির বাড়ি যাচ্ছে মহাপ্রভু জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম, সেই রথযাত্রার মেলায় আপনারা যারা এসছেন, আমাদের জনপ্রতিনিধি অশ্বিনী পোদ্দারের পক্ষ থেকে এবং দক্ষিণ দমদম শহর তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি শ্রী অমিত পোদ্দারের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন এবং ছোটদের ভালোবাসা জানাই। একটি ঘোষণা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিখ্যাত সঙ্গীত শিল্পী, যার মধুময় কণ্ঠে, যার সুললিত কণ্ঠে আজকের সন্ধ্যায় আমরা সুন্দর সুন্দর গান শুনব। আমাদের মধ্যে উপস্থিত সম্মানীয় শ্রদ্ধেয় শিল্পী প্রসূন বাগচি এবং তার সুযোগ্য কন্যা বৃষ্টি বাগচি। কিছুক্ষণের মধ্যেই ওনারা সঙ্গীত পরিবেশন করবেন আজকের এই রথযাত্রার মেলায়। সত্যিকারে করে বলছি যে আমি জানি আমাদের মঞ্চের সামনে গান শুরু হওয়ার সাথে সাথে একটা জনসমাগম ভিড় হবে। আমরা অনুরোধ করব গান শুনতে শুনতে চলে যাবে, কেউ দাঁড়িয়ে থাকবেন না, তবে কিন্তু এখানে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে, এটা আপনাদের কাছে করজোড়ে বিনম্র সঙ্গে জানাই। শ্রদ্ধেয় শিল্পী প্রসূন বাগচি এবং বৃষ্টি বাগচি, তার কন্যা বৃষ্টি বাগচি আজকের শুভ সন্ধ্যায় পুরোনো দিনের স্বর্ণযুগের বাংলা গান, যে গান আজও অন্তরে হৃদয়ে দাগ কাটে, সেই হারিয়ে যাওয়া স্বর্ণযুগের সুন্দর সুন্দর গান প্রসূনদা এবং বৃষ্টি বাগচি মধুময় সুললিত কণ্ঠে আমরা অল্প কিছু সময়ের মধ্যেই আমাদের
মেয়ে আর মেয়ের বাবা এখন আইসক্রিম খাচ্ছে। আমি আইসক্রিম অতটা পছন্দ করি না, খাই না যে তা নয়, আমার খাওয়ার ইচ্ছা নেই, আমি ফুচকা টুচকা কিছু খাবো। মেয়ে আর মেয়ের বাবা আইসক্রিমে বিশাল ভক্ত, ওরা এখন আইসক্রিম খাচ্ছে এই আইসক্রিম স্টলটা থেকে।
অনুরোধ জানাবো আমাদের প্রশাসনের কাছে, আপনারা যথেষ্ট সহযোগিতা করছেন, আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ এত বড়।
ভালো খা। আর এই যে রথ স্পেশাল পাঁপড় ভাজা বিক্রি হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখানে রথযাত্রা স্পেশাল আগত পুণ্যার্থীদের জন্য এখানে একটু ঠান্ডার ব্যবস্থা করা হয়েছে। আম পান্না, মানে বিনামূল্যে আম পান্না এখানে দান করা হচ্ছে। আর জিলিপিও দান করা হচ্ছিল, জিলিপিটা তখন আমি দেখতে পাইনি। তো এই আম পান্নার একটু শরবত খেলাম, কারণ প্রচণ্ড গরম ছিল, একটু যাতে দেহটা ঠান্ডা হয়। সবাই নিচ্ছে, সমস্ত যারা পুণ্যার্থীরা এসেছেন জগন্নাথ দর্শন করতে, দেখুন কত ভিড়। যত সাজিয়ে সাজিয়ে ওনারা টেবিলে দিচ্ছেন তত শেষ হয়ে যাচ্ছে। আসলে প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচণ্ড লোকজন জনসমাহার প্রচণ্ড হয়েছিল, তো সবাইকারই জল তেষ্টা পেয়ে যাচ্ছে আর সবাই সামনে পাচ্ছে আর খেয়ে নিচ্ছে আর কি। তো এখানে কমিটির তরফ থেকে এখানে ব্যবস্থা করা হয়েছিল। এখানে জিলিপি দেওয়া হয়েছিল, মহিলারা কিছুজন মিলে জিলিপি দান করছিলেন আর কিছুজন মিলে একটু ঠান্ডা দান করছিলেন বিনামূল্যে আর কি। তো দেখো নাগের বাজারের রথ তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে।
আসবো বলে কোনো কথা নেই।
তো দেখুন বন্ধুরা, এখানে অটোর জন্য লাইন দিতে হয়েছে, মানে কি অবস্থা ভাবুন, মেলায় এত ভিড়। এই যে এই লাইনটা হচ্ছে অটোর লাইন, এই যে আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছে, এটা পুরোটা হচ্ছে অটোর লাইন, এই যে পুরোটা চলে যাচ্ছে, এটা হচ্ছে অটোর লাইন দেখুন। আর এখানে দেখুন গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। তো দেখো বন্ধুরা, বাড়ি ফিরে চলে এলাম। বেশি কিছু পারচেজ করতে পারেনি, ওরা আইসক্রিম খেয়েছে আর জিলিপি খাওয়া হয়েছে আর ফুচকা খেয়েছি। আর ওই মেয়ে এইটা বাই করেছে, এটা কি সুন্দর দেখতে হয়েছে বলো, কেমন হয়েছে জানিও। একটু স্টাইল করে বাচ্চারা নিয়ে বেরোবে, একশো টাকা নিয়েছে। আর মেয়ের এই হেয়ার ব্যান্ডটা দেখে বেশ একটু নতুনত্ব লাগলো, এটা নিয়েছি। এটা নিয়েছে চল্লিশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা বলেছিল, চল্লিশ টাকা নিয়েছে ধর। আর এটা হচ্ছে আমাদের জগন্নাথ ঠাকুরকে দেব, দুটো রজনীগন্ধা ফুলের মালা নিয়েছি, ঠিক আছে। আর আপাতত আর কিছু নিইনি, রথের মেলা দেখেছি, ঘুরেছি, খেয়েছি, আনন্দ করেছি, রথের দড়ি ধরে টেনেছি, ব্যাস এটুকুই। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please do like, share and subscribe me. Joy Jagannath.